বাংলাদেশে আসা ব্র্যান্ড নিউ দুই দুইটা গাড়ি সেভেন সিটের মাত্র পঁচিশ হাজার টাকা AIT,
এই গাড়িটার মাইলেজ কত জানেন? মাত্র একুশ হাজার প্লাস। আর এটা ঠিক পাশে যেটা আছে রেড কালারের গাড়ি, এটার মাইলেজ হচ্ছে মাত্র পনেরো হাজার প্লাস।
মাত্র পনেরো হাজার প্লাস।
হান্ড্রেড পার্সেন্ট বলতে আছি, দুইটাই বাস্তব। আপনারা অনেকেই হয়তো এই গাড়িটার নাম শুনছেন, এই গাড়ির ওল্ড শেপ অনেকেই দেখছেন, অনেকে হয়তো কিনছেনও, বাট এই নিউ শেপটা হয়তো অনেকে দেখেন না, তাদের জন্য বলতে চাই আজকে কিন্তু টয়োটা রাশ গাড়ি নিয়ে আসছি, আর এটাই হচ্ছে রাশ গাড়ি।
জি, রাশ গাড়ি রেস।
সো ভাইয়া কোন গাড়িটা আগে দেখাবেন?
আজকে আমরা মিৎসুবিশি এক্সপান্ডারটাই দেখাই।
জি
এটা কিন্তু দুই হাজার একুশের মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, মাত্র একুশ হাজার সামথিং মাইলেজের একটা গাড়ি।
জি,
Original colour, original engine, original gear box, original headlight, original সামনে পিছনে গ্লাস যা আছে অ্যাজ is, যা আছে অরিজিনাল অবস্থায় গাড়িটিতে পেয়ে যাবে।
মানে আমরা যদি এক কথায় বলি,
এটা কিন্তু জাপানি অ্যাসেম্বলি, অরিজিনাল জাপানি অ্যাসেম্বলির গাড়ি, বাংলাদেশে অ্যাসেম্বলি না, ঠিক আছে? এটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন গাড়িটি। এটা অরিজিনাল গ্রিল, হেডলাইট থেকে শুরু করে যা আছে গাড়িতে অরিজিনাল অবস্থায় এ টু জেড পেয়ে যাবে।
আমি একটু দেখাই প্রথমে শুরু থেকে, আমি একটু হেডলাইট গুলো আগে দেখাই।
জি
একে দেখেন আপনারা অলরেডি কিন্তু প্রত্যেকটা লাইট কিন্তু ওয়ার্কিং কন্ডিশন আছে এবং হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট পাচ্ছেন আপনারা। এবং উপর থেকে যদি দেখেন আলহামদুলিল্লাহ প্রত্যেকটা লাইট দেখেন আপনারা হান্ড্রেড পার্সেন্ট না, আপনি যেইভাবে চান চেক করাই নেবেন, তারপরে আপনি ডিসিশন নেবেন যে আসলে আমরা যা বলছি সত্য কিনা।
ভাই, এই দেখেন গাড়িটা দেখেন, এর এই পাশটা দেখেন, এটা কিন্তু অরিজিনাল কালারের গাড়ি, একটা এই হালকা একটু ক্যাশ আছে, হুম, এই যে এটা কিন্তু অরিজিনাল।
জি আমি একটু দেখাই এখান থেকে, এই দেখ এখানে হালকা একটু স্ক্র্যাচ হয়েছিল, এটা কিন্তু কাজ করানো হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখনো রিমুভ করি নাই, কারণ কি অরিজিনাল কালার অরিজিনাল অবস্থায় থাকতে চায় এই জন্য।
আর একটা কথা বলি, এটা যদি পলিশ করেন আর একটু বেশি ক্লিন দেখাবে, তো সেক্ষেত্রে এটা না করানোই ভালো, এভাবে রেখাটা বেশি বেটার।
জি জি হ্যাঁ
আপনি একদম অথেন্টিক যে গাড়িটা আছে ওইভাবে রাখতে পারবেন। পাশাপাশি যদি আমরা মনোগ্রামটা দেখাই, এটা হচ্ছে মিৎসুবিশির মনোগ্রাম, দেখেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কন্ডিশন আছে এবং সামনের গ্রিলটাও কিন্তু বেশ দারুণভাবে গাড়িটার লুকসটাকে আরো বেশি প্রিমিয়াম করে তুলছে।
জি,
এই গাড়ির দাম কিন্তু ষাট লাখ সত্তর লাখ লাখ টাকা না, এটার অর্ধেক প্রাইসে পাবেন আজকে।
না এটা খুব হাতের নাগালে পেয়ে যাবেন গাড়ির দাম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার থেকে যদি দেখা যাচ্ছে দেখেন একই রকম আছে ইনশাআল্লাহ। আর আসলে যদি দেখায় দেখেন ফগ লাইটটা যেখানে ইনস্টল করা হয়েছে, এই গাড়িটার কিন্তু লুকসটাকে আরো বেশি প্রিমিয়াম করে তুলছে। সেটার কারণে ন্যাচারালি আমরা দেখি যে একদম সাইডে আসে, যেমন রাজগাড়িতে সাইডে আসে, বাট এটার ক্ষেত্রে একটু ডিফারেন্ট।
হ্যাঁ জি জি
আবার এটাতে কিন্তু এক্সট্রা বাম্পার ইনস্টল করা আছে, ভাইরা আসলে বেসিক যে কাজগুলো ছিল ওগুলো কমপ্লিট করে রেখেছে। তো চলুন আমরা বাকি ডিটেলস গুলো দেখা যাক। চাকাগুলোর কি অবস্থা ভাইয়া?
ভাইয়া চাকাগুলা দেখেন, রিমগুলো অরিজিনাল জাপানি, এই যে মিশু মিশু, আর চাকাগুলা যা আছে আপনি এক বছরের উপরে ইউজ করতে পারবেন এখনো।
হুম, সবগুলো চাকায় দেখাবো, তার আগে গ্লাসের দিকে যাই।
হ্যাঁ, চারটা চাকা একদম, হ্যাঁ গ্লাসটা দেখেন একদম অরিজিনাল, এই যে অরিজিনাল অবস্থায় আছে গাড়িটা।
মাশাআল্লাহ, এটা হচ্ছে মিৎসুবিশির লোগো, আপনারা দেখে নিতে পারেন ইনশাআল্লাহ, এই পাশ থেকে দেখতে পারেন, খুবই চমৎকার আছে।
জি জি জি, লুকিং গ্লাসটা কিন্তু এটা অটো, আপনার গাড়িটা যদি সেন্টার লক করে দেন অটোমেটিকলি লুকিং গ্লাস ফোল্ডিং হয়ে যাবে, আর যদি আনলক করেন তাহলে অটোমেটিকলি মানে ওপেন হয়ে যাবে।
আর হুম, মানে এটা কিন্তু আবার ওপেন হবে, আবার ক্লোজ হয়ে যাবে।
হ্যাঁ
এটা আপনি ভুলে গেলেও টেনশন নাই, গাড়ি আপনারটা করে রাখবে আসলে।
হ্যাঁ, লক হয়ে লক করে দিলে অটোমেটিকলি ফোল্ডিং হয়ে যাবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, এক্সপ্যান্ডারের অরিজিনাল লোগো সহ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রেনশেড গুলো আছে ইনশাআল্লাহ।
অরিজিনাল লোগো সব
আবার একদম ছোট গ্লাস থেকে শুরু করে যে দেখেন বড় গ্লাস, সবগুলো কিন্তু অরিজিনাল।
যা আছে অরিজিনালি আছে
এটা কিন্তু টয়োটার লোগোর সাথে আবার ম্যাচ করেন না, মিৎসুবিশির লোগো আলাদা, টয়োটার লোগো আলাদা।
না। জি
সো এই আর কি। যাই হোক, আমরা একটু ভিতরের দিকে দেখাবো কি অবস্থা সেটা দেখা দিতে।
জি, ভিতরটা দেখেন মানে গাড়িটা এটা কি ভাই আপনি দেখেন তো সরাইতে পারেন কিনা।
আচ্ছা একটু ট্রাই করি, বা একেবারে মনে হচ্ছে যে শোরুম থেকে মাত্র বের করলাম।
জি, এটা কিন্তু নাম্বার প্লেট খুলে দিলে মনে হবে একদম নতুন। হুম, ভিতরটা ইন্টেরিয়রটা দেখেন, আপনার ভিতরটা কিন্তু এখনো জাপানি যে গ্রাম থাকে না সেটা এখনো আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যদিও এটাতে দেখেন আফটার মার্কেট সিট কভার লাগাই দেওয়া হয়েছে, বাট এটা কিন্তু এখন অরিজিনাল সেটআপই আছে, জাস্ট এটাই ডুয়াল এসি আছে, মানে এসি নিয়েও খুব একটা টেনশন করতে হবে না।
হুম, এটা কিন্তু অরিজিনাল আবার ডুয়েল এসি। জি না, পনেরোশো সিসির একটা গাড়ি অরিজিনাল ডুয়েল এসি, ভিতরটা একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাবে। এসি ব্যান্ডেলার যা আছে সব অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন গাড়িটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা একটু পিছনের দিকে যাবো, বাকি কন্ডিশন গুলো একে একে দেখাবো।
হ্যাঁ জি
আসলে সত্যি কথা বলতে কি, যেহেতু সেভেন সিটার গাড়ি, অনেকে একটু এসিটা নিয়ে টেনশনে দেখেন যে ভাই কমপ্লিট একটা এসি পারফরমেন্স পাওয়া যাবে কিনা। আমি বলতে চাই ভাই হান্ড্রেড পার্সেন্ট আপনারা কমপ্লিট একটা এসি পারফরমেন্স এই গাড়িতে পাবেন।
জি,
কারণ আপনি দেখেন এখানে এক দুই তিন চার, চারটা প্যানেল পাচ্ছেন, আবার সামনের দিকেও কিন্তু এরকম অনেকগুলো প্যানেল আছে।
এসিটা দেখেন একদম অরিজিনাল ডুয়েল এসি। জি,
তো সব মিলিয়ে কিন্তু একটা কমপ্লিট এসি বা এয়ার ফ্লো কিন্তু এই গাড়িতে আপনারা ফিল করতে পারবেন। আর পিছনে দেখেন সিটগুলো কিন্তু অ্যাডাল্ট পার্সনদের সিট, মাঝখানের সিটগুলো অ্যাডাল্ট পার্সনদের সিট, সামনের গুলো অ্যাডাল্ট পার্সন, মানে যে কোনো বয়সের যে কেউ কিন্তু এখানে অনায়াসে বসতে পারবে। আর আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটার ডেকোরেশন কিন্তু চমৎকার লেগেছে আমার কাছে, আপনাদের কাছে কেমন লেগেছে বলতে পারেন। সো পিছনের চাকাগুলো তো সেম
চাকাগুলো এটা দেখেন, এটাও দেখেন একদম সেম, চারটা চাকা একদম সেম কন্ডিশনে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ।
ব্যাক লাইটটা একদম আর গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালটাই আছে এখনো। ব্যাক গ্লাসটা একদম অরিজিনালটাই পেয়ে যাচ্ছেন। এই যে এক্সপান্ডার লেখাটা দেখেন, এটা কিন্তু একদম অরিজিনালটাই,
সো কমপ্লিট পাল কালার, প্রত্যেকটা লাইট অরিজিনাল আছে, গ্লাসগুলো অরিজিনাল। আর এটা কিন্তু hundred percent octane driven car, কখনোই সিএনজি এলপিজি কনভার্সন দুইটা গাড়ির একটাও হয় নাই।
octane ডিভেনের একটা গাড়ি। না,
সো আপনারা যারা একেবারে ওজি অকটেন ড্রিভেন,
এই গাড়ি মাইলেজ তো অনেক দিবে ভাইয়া, এক লিটার তেলে আপনি পনেরো কিলো ইউজ করতে পারবেন, অনেক।
মাশাআল্লাহ অনেক, তাহলে তো অনেক।
এটা তো আপনার এলপিজি বাস।
দেখেন সিট বেশি হতে পারে বাট পারফরমেন্সে কিন্তু আরো বেশি।
হুম, দেখেন,
এই যে মানে এটাকে চাইলে ফাইভ সিট হিসেবে ইউজ করা যাবে, ওই সামনের সিটটা আরো যাবে, তখন সেক্ষেত্রে কিন্তু আপনারা আর একটু এক্সপেন্ড করে নিতে পারেন।
হ্যাঁ ফাইভ সিট হিসাবে ইউজ করা যাবে। দেখেন এখানে ইউজ মানে এই জায়গা চাইলে আপনার ঘুম পাড়তে পারতে যাইতে পারবেন কোনো জায়গা।
মাশাআল্লাহ। ধরেন কক্সবাজার গেছেন, হোটেল রুম পাচ্ছেন না, আপনি এখানে একটা ঘুম দিতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, রিল্যাক্স।
যাই হোক, আমরা একটু এই পাশ থেকেও দেখাতে চাই। আসলে পিছনে পিছনে গ্লাসটা আগে দেখাই, যে দেখেন এটাও কিন্তু অরিজিনাল মনোগ্রাম, সেন্সর গুলো কিন্তু অ্যাক্টিভ অবস্থা আছে ইনশাআল্লাহ।
দেখেন এই সাইডটা দেখেন। হুম,
সো যেহেতু সামনে শীত, অনেক সময় গ্লাসগুলো ঘোলা হয়ে যেতে পারে, ওটা নিয়ে টেনশন নেই, আসলে এটা অটোমেটিক কিন্তু ক্লিন করে দিবে যদি আপনার অ্যাক্টিভ করে দেন।
বাইরে ভাই এত হার্ডি, মানে দরজা টানাই যায় না ভাই, খিদা লাগে যায়।
<laughs> যাই হোক, সমস্যা নাই, আমাদের দর্শকরা কিন্তু এরকম চাহিদা সম্পন্ন গাড়ি চাই ভাইয়া, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, তাই না?
হুম জি,
যাই হোক, এই পাশ থেকে যদি দেখেন, এখান থেকে আপনারা এসি এরিয়াটা কন্ট্রোল করতে পারবেন, এয়ার ফ্লোটা আপনাদের মতো করে অ্যাডজাস্ট করে নিতে পারবেন, আর সামনে থেকে ড্রাইভার তো তার নিজের মতো করতে পারবে ইনশাআল্লাহ। এর পাশাপাশি আমরা যদি দেখাই আসলে পুরো গাড়িটা, আপনারা যদি দেখেন এই যে পাল কালারটা দেখেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, জাপান থেকে যেটা আসছে ওটাই আছে। সব মিলে কিন্তু দারুণ আসলে গাড়িটা দেখতে। তো আশা করা যায় গাড়িটা ভালো লাগবে আপনাদের।
এ কিন্তু পুশ স্টার্ট।
এই যে মাইলেজ মিটারটা দেখেন অরিজিনাল একুশ, আবার পুশ স্টার্ট, আবার এই পাশ থেকে যদি দেখেন ইনশাআল্লাহ।
হুম,
সো পুরো গাড়িটা কিন্তু খুবই চমৎকার আছে, আর ট্রান্সমিশনটাও কিন্তু বেশ ভালো আপগ্রেড ভার্সন যেটা ওইটাই আসছে। সো এটার ইঞ্জিন এরিয়াটা কি অবস্থা আছে সেটা নিয়ে একটু দর্শকদের সাথে আলোচনা করব।
এইটা চাকাটাও দেখেন,
তার আগে একটু চাকাগুলো দেখাই দিই। এই যে দেখেন, মানে প্রত্যেকটা চাকা, প্রত্যেকটা রিম এ টু জেড একেবারে কোনো রকমের ড্যামেজ পাবেন না, কোনো রকম অ্যাক্সিডেন্ট হিস্টোরি বডিতে নাই আলহামদুলিল্লাহ।
চারটা চাকা একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে।
সেটআপটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনালি আপনারা পেয়ে যাচ্ছেন। তো দেখা যাক ইঞ্জিনটা কি অবস্থা।
ইঞ্জিনটা দেখেন, ভিতরটা শুধু দেখেন ভাইয়া, মাথা নষ্ট ভাইয়া,
মানে একুশ হাজার কিলোমিটার চলা এই গাড়িটার ইঞ্জিন আর কি বা হতে পারে, যেখানে অলমোস্ট মাইলেজ দিচ্ছে পনেরো ষোলো, তো সেখানে অবশ্যই ফ্রেশ অবস্থায় পাবেন।
একদম ফ্রেশ অবস্থায়। মিশু বিশু মোটরস কর্পোরেশন, ঠিক আছে,
এই যে দেখেন মিৎসুবিশি কর্পোরেশনের অরিজিনাল লোগোটা এখানে রয়েছে, এই বর্ডারটাও কিন্তু কোনো রকম খোলা কাটা নাই।
এখানেও আছে।
আর হিট পেপারটা দেখলেই বোঝা যায় আসলে।
রাবার গুলা ভাইয়া দেখেন, হুম রাবার গুলা দেখেন ভাইয়া, চমৎকার।
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হুম
তো যাই সাইড থেকে যদি পুরো গাড়িটা দেখি এক কথায় অসাধারণ আছে। আবার লুকাসের একটা ব্যাটারি ইনস্টল আছে ভালো, এগুলো লুকাসের ব্যাটারি কিন্তু খুব ভালো হয়ে থাকে।
জি,
আপনারা যারা পারচেস করতে চান এই গাড়িটা কিন্তু ফিজিক্যালি এসে দেখতে পারেন। কেন এই গাড়িটা পারচেস করবেন এটা যদি কয়েকটা কারণ বলি। প্রথম কথা, এই গাড়িটা হচ্ছে সেভেন সিটার গাড়ি। দ্বিতীয় কথা, একটা কমপ্লিট suv বলেন বা এমপিভি বডির একটা সেমি ফিল আপনাদেরকে দিবে। আর তিন নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে এটার এআইটিটা পঁচিশ হাজার টাকা এআইটি, পনেরোশো সিসি সেগমেন্টের মধ্যে সেরা।
এআইটিটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাইয়া। মাইলেজটা ভাইয়া কিন্তু পনেরো কিলো দিবে এক লিটার তেলে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার যেহেতু সিসি কম, এখানে কিন্তু আপনি দেখা গেছে অন্য গাড়ির তুলনায়, যেমন একটা নোয়া গাড়ি কিনতে গেলে যেরকম কস্ট আপনার পড়বে ওভারঅল, সেটার তুলনায় কিন্তু অনেক কম এটাতে আপনারা খরচ করতে পারবেন।
জি
আরেকটা বিষয় যেটা হচ্ছে, এই গাড়িটা মানে আপনি কেনার পরে যে আবার সেল দিতে চাবেন তখন কিরকম প্রাইস থাকবে। একটা কথা বলে রাখি, এই গাড়িগুলোর ডিমান্ড খুবই হাই, তো সেই ক্ষেত্রে দেখা গেছে আপনি এখন যে রেটে কিনতে তার কাছাকাছি রেটে আবার বিক্রি করার সুযোগ পাবেন। সো এটার পার্টসপাতি হান্ড্রেড পার্সেন্ট অ্যাভেলেবেল, আপনি যে কোনো জায়গা থেকে কিন্তু পাবেন।
অ্যাভেলেবল
টয়োটার পার্ট যেমন পাবেন, এটা তো সেই সেম বা সিমিলার ভাবেই কিন্তু পাবেন ইনশাল্লাহ। সেটার প্রাইস কত টাকা রাখা যাবে ভাই যদি আমাদের বলেন?
ভাইয়া, এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি,
এটা ফিক্সড প্রাইস না, তারপর দামাদামির অপশন আছে।
অপশন আছে, ওপেন আছে বিষয়টা ইনশাল্লাহ।
জি
তো এরপরে যে গাড়িটা যাবো এটা হচ্ছে টয়োটার জনপ্রিয় সে বিখ্যাত রাশ গাড়ি।
ভাই, নিউ শেপের অনেকেই ওল্ড শেপ দেখছে, নিউ শেপ তো কেউ দেখে নাই ভাইয়া। এটা দেখেন দুই হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ একটা গাড়ি, মাত্র পনেরো হাজার সামথিং মাইলেজের গাড়ি, colour original, headlight original, grill original, সামনে glass original, back glass original, back light original, মানে অরিজিনাল নাইটা কি গাড়িতে
মানে আসলে কেউ যদি ভাই মানে পুরো গাড়িটাই অরিজিনাল, পনেরো হাজার মাইলেজ ভাই, এটা অরিজিনাল বলাটা আসলে এখানে অন্য বিষয়।
যা আছে একদম অরিজিনালই আছে এখনো।
যাই হোক, আমি এক কথা এখানে একটা কথা বলতে চাই, যারা আসলে একটা কমপ্লিট রাশ গাড়ি খুঁজেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। এই গাড়িটা নিয়ে কথা হবে, তার একটা জিনিস বলে রাখি, আসলে রাশ গাড়িটা হচ্ছে কি, যারা আসলে কম প্রাইসের মধ্যে বেস্ট পসিবল একটা suv সেগমেন্টের গাড়ি খুঁজে তাদের জন্য। তবে ওরা নিউ শেপে যেটা করছে আসলে এটা অকল্পনীয়। দেখেন পুরো ডিজাইনটা কিরকম প্রিমিয়াম করেছে, আমি একটু দেখাই।
জি
আপনারা যারা ওল্ড শেপের রাশ দেখেছেন তারা দেখেন
এটার কিন্তু গ্রিলটা জাস্ট প্যাডোর মতো লাগে কিন্তু, দেখেন মেসেজটা।
মাশাআল্লাহ, এটাই এটাই বলতে চাচ্ছিলাম যে দেখেন আপনি বাজেটের মধ্যে আপনাকে একটা প্রিমিয়াম ফিল দিবে, মনে হবে যেন একটা কোটি টাকার গাড়ি চালাচ্ছেন, বাট এটা কিন্তু ন্যূনতম একটা প্রাইজের মধ্যেই পাবেন ইনশাআল্লাহ।
জি
এটা মডেল ছিল দু হাজার একুশ, তাই না?
জি, একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, সিরিয়াল কিন্তু একুশ একুশ শূন্য এক, মানে একুশ নাই কোথায়,
মাশাআল্লাহ, একুশের মডেল, আবার এই গাড়িটার রেজিস্ট্রেশন হয়েছে একুশে, আবার সিরিয়াল একুশ, তারপরে নাম্বারটাও একুশ, আবার শেষ নাম্বারটাও কিন্তু এক দিয়ে শেষ হয়েছে।
সিরিয়ালটাও একুশ, এক দিয়ে শুরু,
যাই হোক, এটা আপনাদের কাছে ভালো লাগলে জানাবেন ইনশাল্লাহ। তার আগে লাইটগুলো দেখাই কেমন দেখাচ্ছে সেটা একটু বলেন ইনশাল্লাহ।
একদম অরিজিনাল গাড়ির সাথে হান্ড্রেড পার্সেন্ট।
মাশাআল্লাহ,
আপনার ইয়াটাও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই যে কইতো, হ্যাঁ, ফগ লাইটটাও কিন্তু অরিজিনাল, হ্যাঁ জাপান থেকে, মানে অরিজিনাল জাপানি, ঠিক আছে।
জাপান থেকে এভাবে আসছে মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
এই যে স্টিল বাম্পারটা শুধু বাংলাদেশে ইউজ করা,
দেখেন বাম্পারটা খুলে ফেললে আপনি কিন্তু ওই যে ওজি লুকটা কিন্তু গাড়ি পাবেন,
বাম্পার আর শুধু নাম্বার প্লেটটা খুলে দিলে মানে কেউ ধরতেও পারবে না যে এটা বাংলাদেশে ইউজ হয়েছে মাত্র পনেরো হাজার কিলো, ঠিক আছে।
মনে হবে যেন এই মাত্র। মাশাআল্লাহ। আমি একটু উপর থেকে দেখাই, দেখেন রোববার গুলো কিন্তু বেশ ভালোই দেখাচ্ছে, দুটা ব্ল্যাক শেড রোববার আছে গাড়ির সাথে ইনস্টল। এরপরে ভিতরের দিকে যদি যাই আমরা, এখানে কিন্তু আপনারা দেখেন,
এটা কিন্তু অল অপশন অটো, হ্যাঁ
আচ্ছা এটা কি original leather?
Original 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 গাড়ির সাথে।
মাশাআল্লাহ, এখানে কিন্তু আবার সিট কভার করা আছে এবং এটাও কিন্তু টু শেড করা হয়েছে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক এবং আরেকটার সাথে কিন্তু অ্যাশ কালার বা বলা যায় যে সেমি বিস্কিট।
হ্যাঁ সিট কভার ইউজ আছে। হ্যাঁ এটা কিন্তু ভাইয়া push start, after market Android D V D প্লেয়ারটা লাগানো বাংলাদেশে, কিন্তু এটা উনি যে আগে পারচেস করছিল গাড়িটা, উনি শখ করে এটা লাগাইছিল, ঠিক আছে,
হুম মাশাআল্লাহ। তো এটা কিন্তু একটু বেশি ভালো হলো যে আপনাকে নিয়ে আর অ্যান্ড্রয়েড ফোন ইনস্টল করতে হচ্ছে না, এটার সাথে আপনারা পাচ্ছেন। মিটারটা দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি এবং ডিজাইনটাও কিন্তু বেশ দারুণ লাগতেছে। এই পাশ থেকে যদি দেখায় পুরো প্যানেলটাই কিন্তু খুবই প্রিমিয়াম, পুশ স্টার্ট গাড়ি। তারপরে এখানে দেখতেই পাচ্ছেন প্রিকলিশন সিস্টেমটা কিন্তু ইনস্টল আছে, লেন ডিপারচার সিস্টেমটা পাচ্ছেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আপনারা যদি এসির এরিয়াটা দেখেন পুরোটা একদম সফটওয়্যার এসি এরিয়া পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আবার আপনারা যদি ট্রান্সমিশন এরিয়াটা দেখেন এটাও কিন্তু খুবই চমৎকার। সিলিং এরিয়াতে যদি যাই এটা তো আপনারা ডুয়েল এসি পেয়ে যাবেন, দুইটা গাড়ি কিন্তু কমপ্লিট ডুয়াল। এবং দেখেন এখনো পর্যন্ত কিন্তু এই পেপারটা পর্যন্ত খোলা হয় নাই, মানে এটা মনে হবে যেন মাত্র শোরুম থেকে নিয়ে আসছে, এটা বাস্তবে মনে হবে।
মাত্র শোরুম থেকে। আরে কেউ যদি রাজগাড়ি কিনতে চায়, আমার একটা কথা থাকবে কি ভাইয়া জানেন, যে কেউ যদি রাজগাড়ি কিনতে চায়, আমার একটাই কথা, তারা মানে নিউ ব্র্যান্ড কেনার আগে আমার কাছে এসে গাড়িটা দেখে যাক, তারপরে।
মানে আপনি নতুন গাড়িটা কেনার আগে আগে ইউজ গাড়িটাই দেখেন।
হ্যাঁ এটাও কিন্তু অরিজিনাল ডুয়েল এসি ভাইয়া, বুঝছেন, আবার সেভেন সিটের একটা গাড়ি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আবার সিটগুলো কিন্তু সবই অ্যাডাল্ট সিট, সিটস পাচ্ছেন টোটাল সেভেন সিট।
হ্যাঁ
এই গাড়ি কিন্তু চাইলে আটজন নয় জন বসা পসিবল যদি আপনার এমার্জেন্সি প্রয়োজন হয়, তবে বেসিক্যালি এটা কিন্তু অফিসিয়াল সেভেন সিট।
চাকাগুলা রিমগুলা কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবে গাড়ি।
আর এটার অ্যালাইনমেন্ট দেখেন, আসলে আপনারা দেখলেই বুঝতে পারবেন এই গাড়ি আসলে অ্যাক্সিডেন্ট হওয়া পসিবল না, পুরো গাড়িটার আসলে বডিটাই সেটা কথা বলতেছে, মানে গাড়ি তখন কথা বলে তখন আর আমরা কি বলবো বলে।
হুম অটো ভাইয়া মনে হয় যে রিমোট, দেখেন, হ্যাঁ দেখেন
<laughs> কিন্তু এটা কিন্তু অফিসিয়ালি অটো না, বাট এটার এমন কন্ডিশনে আছে যেটা কিন্তু আলহামদুলিল্লাহ অটোর মতোই কাজ করে। তো যাই হোক, আমরা লাইটগুলো দেখা যাচ্ছে, পিছনে ব্রেক লাইটগুলো চমৎকার, এখনো তেলেই আছে।
এটা কিন্তু ভাই আবার অরিজিনাল অকটেন ড্রিভেনের গাড়ি। হ্যাঁ, এখনো সিএনজি বা হ্যাঁ এলপিজি তে কনভার্সন করে নাই, একদম মানে কি বলবো ফ্রেশ অবস্থায় গাড়িটি পেয়ে যাবে।
সো এটাও কিন্তু তেলে চালিত, এক্সপান্ডার যেটা ছিল ওটাও তেলে চালিত। দুইটা সেভেন সিটার গাড়ি কিন্তু আপনার অরিজিনাল তেলে চালিত পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। সো এর বাইরেও কিন্তু এই পজিশনে সেভেন সিটার গাড়ির অভাব নাই। এই দুইটাই কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি। আমি আপনাদেরকে আবারও বলে রাখি, দুইটাই কিন্তু অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, যার কারণে AIT মাত্র কত?
জি, মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, খুবই সামান্য। মানে বলা চলে একটা ফ্যামিলি কার হিসাবে যদি আপনি একটা গাড়ি নিতে চান,
জি, হ্যাঁ, প্রাইভেট কার যারা ইউজ করবে তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে, একই সেম AIT, ঠিক আছে, যে যেটাই নেবে পঁচিশ হাজার টাকা AIT দিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন রাশের যে লোগোটা আছে এটাও কিন্তু বেশ দারুণ আছে ইনশাআল্লাহ।
এটা কিন্তু অরিজিনাল গাড়ির সাথে আছে, এটা কিন্তু জি,
আর এটা কিন্তু অফিসিয়ালি জি এডিশনের গাড়ি, আপনারা দেখেন মনোগ্রামটা দেখে রাখেন,
এটা কিন্তু আপনার এই ব্যাক ইয়ার গ্লাস গুলো এগুলা কিন্তু কোনো মানে প্রোটেক্টর লাগানো নেই, অরিজিনাল কালো প্রিন্টেড গ্লাস।
অরিজিনাল টিন্টেড গ্লাসে আসছে।
হ্যাঁ
এই যে দেখেন আপনারা ব্ল্যাক প্রিন্টেড গ্লাসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অপোজিটে আমরা যেভাবে দেখাইছি এ পাশেও সিমিলার পাবেন আপনারা। এসিইউ কিন্তু এখান থেকে কন্ট্রোল করতে পারবেন এয়ার ফ্লোটা। আলহামদুলিল্লাহ ওভারঅল গাড়িটা কিন্তু বেশ দারুণই। আমি যদি এক্সপেন্ডার আর রাশের মধ্যে তুলনা করি, আমি একটা কথা বলতে চাই, আমি প্রিফার করবো আপনারা দুইটা গাড়ির মধ্যে যেটা আপনার দৃষ্টিতে ভালো লাগে সেটাই পারচেস করেন, বাট দুইটাই কিন্তু আপনাকে সিমিলার সার্ভিস দিবে, এতটুকু আপনাদের জন্য বেশ ভালোই হবে ইনশাআল্লাহ।
জি
সো দেখেন চাকা থেকে শুরু করে পুরো গাড়ি একটা কমপ্লিট বলা যায় যে সেভেন সিটার ফ্লেভার পাচ্ছেন। আর আসলে ইঞ্জিন নিয়ে নতুন করে কিছু বলবো না, একটা মাত্র একুশ হাজার কিলো চলছে, আমরা ইঞ্জিন রুম দেখাইছি, এটা চলছে মাত্র পনেরো হাজার প্লাস। সো দুইটাই কিন্তু
ভাই, ভাই রে ভাই, ইঞ্জিনটা দেখেন ভাই,
ভাই এই গাড়িতে চলছে, এটা কেউ বিশ্বাস করবে এটাকে বলে?
ভাই এরা বিশ্বাস করার মতো কথা, আপনি দেখেন ভাইয়া ইঞ্জিনটা দেখেন,
এই দেখেন মানে মনে হচ্ছে যেন মাত্র ইঞ্জিনটা ইনস্টল করছি এরকম একটা ফিল। এটা কিন্তু মুখের কথা না, বাস্তবে আপনারা এসে দেখেন, আমার মনে হয় না যে কেউ আমার কথার সাথে অস্বীকার করবে। আর এটা কিন্তু জাপানে চলে নাই, বাংলাদেশি অফিসিয়ালি।
দেখেন হিটপ্রুফটা দেখেন ভাইয়া, এটা সরাসরি বাংলাদেশে চলছে।
এটা কিন্তু প্রথম উদ্বোধন বাংলাদেশি হয়েছে, জাপানে কিন্তু কোনো ইউজার এটা ইউজ করে না।
জি, জিরো মাইল আছে বাংলাদেশে আসছে, তারপর বাংলাদেশ থেকে জিরো থেকে চলছে এ পর্যন্ত।
আমরা ন্যাচারালি দেখি কি যে রিকন্ডিশন ইউনিট আসে জাপান থেকে, বাট আজকে যেটা দেখাচ্ছি এটা কিন্তু অফিসিয়ালি ব্র্যান্ড নিউ গাড়ি।
জি, ব্র্যান্ড নিউ আসছে। জি
দুইটা গাড়ি ইনফ্যাক্ট বাংলাদেশে ব্র্যান্ড নিউ এসেছিল।
জি
সো আমরা এটার দাম তো জানাইছি, এবারে জানাবো টয়োটা রাশ গাড়িটার দাম। এটা হচ্ছে দু হাজার একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, মাত্র পনেরো হাজার কিলো প্লাস রান করেছে গাড়ি, যা আছে A to Z original condition আছে। কত টাকা প্রাইস হলে এই গাড়িটা পারচেস করা যাবে?
ভাই, এটা আমাদের আস্কিং প্রাইস মাত্র উনচল্লিশ লক্ষ টাকা, এটা ফিক্সড প্রাইস না, এটা দামাদামি করে নিতে পারবে।
আমি একটা কথা বলে রাখি, এই সেম কন্ডিশনে যদি আপনারা টয়োটা প্রাডো গাড়ি কিনতে যান, আপনি জাস্ট একটু সার্চ করে দেখেন একুশের গাড়িটার দাম কত, তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা আসলে কত কমে আপনি পাচ্ছেন ইনশাল্লাহ।
জি অবশ্যই অবশ্যই।
সো এই দুইটা গাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাবনা এন্টারপ্রাইজ থেকে। আসলে এই দুইটা না, আসলে গাড়ির অভাব নাই, আপনার কি বাজেটের কিরকম গাড়ি লাগবে সেটা জাস্ট কল করে জানান, আপনাকে অবশ্যই গাড়ি দেওয়া যাবে। সো ভাইয়া লোকেশনটা আরেকবার জানতে চাই, কোথায় এসে আমাদের দর্শকরা এই গাড়িগুলো দেখতে পারবে?
ভাই, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানের ঠিক অপোজিটে পাবনা এন্টারপ্রাইজ। এখানে আসলে আমাদের গাড়িগুলো দেখতে পারবে।
এটা কিন্তু মেইন রোডের উপরেই অবস্থিত, এদিক ওদিক কোথাও যেতে হবে না। আর পাবনা এন্টারপ্রাইজের কিন্তু গুগল ম্যাপে লোকেশন শেয়ার করা আছে, সেখান থেকে আপনারা কিন্তু চাইলে লোকেশনটা দেখে আসতে পারেন।
জি।
সো ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। জাস্ট একটা কথাই বলতে চাই, যারা পঁচিশ হাজার টাকা এআইটিতে সেভেন সিটের একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে গাড়ি কিনতে চান, আজই আসেন, কিনে ফেলেন পাবনা এন্টারপ্রাইজ থেকে।